Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, এখন আমরা আছি West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের official ওয়েবসাইটে। আজ একটা নোটিশ প্রকাশিত হয়েছে এইমাত্র। সেই নোটিশটাতে কি বলা হয়েছে একটু দেখে নিয়ে চলো। এখানে বলা হচ্ছে, notice for the filling up the enrolment cum examination form of মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশন ডিসেম্বর দু হাজার চব্বিশ থ্রু অনলাইন সিস্টেম। মানে এখানে হচ্ছে exam enrolment form fill up শুরু হচ্ছে ডিসেম্বর সেশনে যে মাধ্যমিক পরীক্ষা আছে দু হাজার চব্বিশ সেশনে সেটার, ঠিক আছে? তো এখানে কি বলা হচ্ছে, আমরা নোটিশটা একবার ডাউনলোড করে নেবো, করে নিয়ে দেখে নেবো। তো দেখো, অলরেডি কিন্তু স্ক্রিনে নোটিশটা ডাউনলোড হয়ে গেল। এখানে বলা হচ্ছে, notice for the filling up the enrolment cum examination form মাধ্যমিক পরীক্ষা ডিসেম্বর দু হাজার চব্বিশ থ্রু অনলাইন সিস্টেম। মানে ডিসেম্বর সেশন দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা যে এনরোল এনরোলমেন্ট বা এক্সামিনেশন ফর্ম ফিল আপ, সেটা অনলাইন সিস্টেমের মাধ্যমে হবে। তো এখানে কি বলা হচ্ছে আমরা একটু দেখে নিই। এখানে বলা হচ্ছে, all coordinator learner of all study center under the West Bengal Council of Rabindra Open Schooling are requested to fill up the enrolment cum examination form of মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশন ডিসেম্বর দু হাজার চব্বিশ through online system at your own study center on and from দুই নয় দু হাজার চব্বিশ টু তিরিশ নয় দু হাজার চব্বিশ। এখানে বলা হচ্ছে যে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের সমস্ত কোঅর্ডিনেটরদের জানানো যাইতেছে যে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর সেশনের যে মাধ্যমিক পরীক্ষার enrolment cum examination form fill up, সেটা হচ্ছে দুই নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ, এই এক মাস কিন্তু ফর্ম ফিল আপটা হবে, ঠিক আছে? এটা শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই হবে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের স্টাডি সেন্টারগুলোতে, বাইরে থেকে এটা হবে না, ঠিক আছে? এবং এখানে বলা হচ্ছে যে এই লাস্ট ডেটের পরে পাঁচ দশ দু হাজার চব্বিশ সালের মধ্যে, চব্বিশের মধ্যে কিন্তু বিকাশ ভবনে সমস্ত ডকুমেন্টসপত্র কিন্তু জমা করতে হবে, ঠিক আছে? আর এখানে কি কি লাগবে সেটা কিন্তু একটুখানি দিয়ে দেওয়া হয়েছে। এটা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোঅর্ডিনেটর আছে বা সঞ্চালক, তাদের জন্য এটা, ঠিক আছে? আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারলে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, নেতাজি ওপেন ইউনিভার্সিটি, ইগনু এবং চাকরি সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থেকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।